কালি দিয়ে একটু সুখী লেখা লিখতে বলে না ঈশ্বর, একটু কলমে দিয়ে আমার সুখী লেখা লিখতে বলেন আমার ললাটে। তোমার কলমে কি কালি ছিল না, ওরে নিষ্ঠুর বিধাতা ঈশ্বর, তোমার কলমে কি কালি ছিল না, ওরে নিষ্ঠুর বিধাতা। রে হায় রে হায় রে দারুণ বিধি রে, এ ছিল কপালে, তোমায় নিয়ে ভাসলাম আমি অকুল গঙ্গাতে। এই ঈশ্বরের তুমি বলে দাও। আরে সরোবরে জল নাই রে, কি করিবে কূপে, যে বানারির স্বামী নাই রে, কি করিবে রূপে। স্বামী সরোবরে জল নাই রে, কি করবে কূপে, যে বা নারীর স্বামী নাই রে, কি করবে রূপে। সত্যি গো, সরোবরে যদি কোনো জল না থাকে, ওই কূপে বা কি করবে, ওই গর্ত বা কি করবে? এই পৃথিবীর বুকে যে নারীর স্বামী নেই, এই রূপ জৈবন তারা কাকে দেখাবে গো? আকাশেতে নাই রে চন্দ্র, কি করিবে তারা, যে বা নারীর স্বামী নাই রে, দিনে অন্ধহারা।
আকাশেতে নাই রে চন্দ্র, কি করবে তারা? যে বা নারীর স্বামী নাই রে দিন অন্ধহারা। আকাশের চন্দ্র যেমন লক্ষ লক্ষ তারাকে আলোকিত করে, এই পৃথিবীতে যে নারীর স্বামী রয়েছে সেই স্বামী ওই আলোর মতো স্বামী পাশে দাঁড়ায় গো। কিন্তু এই জগতে আমার আমার স্বামী তো বেঁচে নেই। তাই মাটির স্বভাব বৃক্ষ যেমন বৃক্ষের শোভা পাতা, মতের সিঁদুর হস্তের শাখা। এই পৃথিবীর বুকে যত সনাতনী ধর্মী মা রয়েছে সবারই মূল্যবান জিনিস একটাই, সেমন্তের সিঁদুর হস্তের শাখা। যে নারীর সেমন্তের সিঁদুর মুছে গেছে, হস্তের শাখা ভেঙে গিয়েছে, এই সমাজে তাদের কোনো মূল্য নেই। সবাই যে তাদেরকে কলঙ্কিনী বলে, সবাই যে কলঙ্কিনী বলে ধিক্কার দেয়। মায়ের দেওয়া শাড়ি আমার মলিল না হলো, বিয়ের বাসর ঘরে বিধবা সাজালো। তোমার কালো মেয়ে কি কালি ছিল না, ওরে নিষ্ঠুর বিধাতা। স্বামী সত্যি এক বাবা একশো পাঁচ টাকা দান করেছেন, জানে না কি আশা দান করেছেন, তাই মা মনসা যেন তার মনের আশা পূর্ণ করে।